তো hello friends, welcome to my new blog, mini blog. তো একটা কথা তোমাদের সাথে বলার ছিল যে আমি একটা জিনিস নিয়েছি আজকে, মানে ওদের অনেক দিনের ইচ্ছে ছিল, তো জিনিসটা আমি নিয়েছি আজকে। তো ব্যাপারটা হচ্ছে যে আমি নিয়েছি হচ্ছে ringlight. মানে এতদিন একটা বছর হতে চললো আমার ভিডিও স্টার্টিং। তো এতদিন আমি যে ভিডিওগুলো করতাম মানে সবগুলো হাতেই করতাম, আর তোমাদের দাদা ভাই বাড়িতে থাকলে ও ক্যামেরাটা ধরে দিত, বাকি আমি এমনি নর্মালি কোথাও ফোন রেখে এভাবে ভিডিও করতাম। তো আজকে আমি রিং লাইটটা নিয়েছি, তো খুব খুশি হচ্ছে ভিতর থেকে। তো ভাবলাম যে কি ভিডিও দেই, তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তোমাদেরকে আমি রিং লাইটটা দেখাচ্ছি যে তোমাদের কেমন লাগলো, তোমরা অবশ্যই কমেন্টে বলো। তো এই যে এটাতে ফোন স্ট্যান্ড করার, এটা ছোট বড় করা যাবে, মানে এইটুকু আছে এটাকে বড় করা যাবে। আর এটা হচ্ছে লাইট, এটা হচ্ছে স্ট্যান্ড, লম্বা, ভালোই লম্বা আছে দেখলে। এই যে দেখা যাচ্ছে, লাইটটা জ্বালিয়ে দেখায়। এখানে দিতে হবে এটা চার্জারের কর্ডে, এটা হচ্ছে সুইচ। তো এইখানে একটা এটাতে জ্বলে, এটাতে এই যে তিন রকম করা যায়। তারপরে প্লাসে একটু বেশি ডার্ক হবে, বেশি লাইট হবে, আর মাইনাসে একটু কম হবে। যে দেখো কম হয়ে গেল, এই যে কম হয়ে গেল। আর প্লাস দিলে বেশি হবে। হাইয়েস্ট এটাই হচ্ছে হাইয়েস্ট। তো এইটুকুই ভিডিওটা, বন্ধ করে দিই ringlight. তো রিং লাইটটা তো তোমরা দেখলে, এবার বলো যে কেমন হয়েছে। আমি এত হাই কোয়ালিটি ringlight নেইনি, অনেক অনেক দামের মধ্যে পাওয়া যায়। তো আমার যেটা ভালো লাগলো কমের মধ্যে আমি সেটাই নিলাম। তো এই রিং লাইটটার রেট নিয়েছে 800 টাকা, এমনি দোকানেই নিয়েছি। তো ভালোই আছে, আমার কাছে তো ভালোই লাগলো। দামটা তো সবসময় ম্যাটার করে না সব জিনিসে, বলো। কম দামের মধ্যে আমার পছন্দ হয়েছে জিনিসটা, তাই আমি নিয়েছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আমাকে মানে প্লিজ প্লিজ রিকোয়েস্ট তোমাদের, আমাকে support করো, কারণ আমি তোমাদের সাপোর্টের আশাতেই ভিডিও বানাই। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে, এখনকার মতো টাটা।